পারে কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহ ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা ইনশাল্লাহ দেশে যদি ইসলামী আইন আসত যারা ওপারে চলে গিয়েছে একজন হাত পা নিয়ে যেতে পারত না এবং যারা আসবে এরাও কখনো ভয় করতো না যে সরকার পাঁচ কোটি দিলে তিন কোটি মারা লাগবে এই আশা করতে পারত না কেন ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত হাত সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি আল্লাহ ইসলামের দেশ দান করুন আমার আমি যেটা বলছিলাম এই দুনিয়াতে মানুষ তার নেতাকে যতটুকু ফলো করে পীরকে যতটুকু ফলো করে মা বাবাকে যতটুকু মানে এতটুকু এর অর্ধেক যদি আমার আল্লাহকে মানতো মানুষ জানতি হয়ে যেত মানে তো নাই বরং সে কথা বলে যে আমার গুণা নাই অধিকাংশ মানুষ

কে মুনাফিক এই লিস্টটি হুজায়ফার কাছে ছিল সমস্ত মুনাফিকের লিস্টটি ছিল হুজায়ফার কাছে তো হযরত আমিরুল মুমিনিন একদিন হুজায়ফা ইবনে আল-ইমানের কাছে জিজ্ঞাসা করলেন এ হুজায়ফা দেখো তো আমি ওমরের নামটাও তোমার লিস্টের খাতায় আছে কিনা তোমার খাতায় যে লিস্টটি আছে এই জায়গায় আমার ওমরের আমি ওমরের নামটা আছে কিনা দেখো ইসলামের দ্বিতীয় খলিফা

এক দিন দুই দিন তিন দিন হয়ে গেল চোখের মধ্যে ঘুম আসে না আমি মুমিন ইনটেনশন করে আর বারবার চিন্তা করে অমরের নামটা যদি মুনাফিকের খাতায় থাকে জাহান্নাম ছাড়ক উপায় নাই গভীর রাতের মধ্যে হঠাৎ আমি জন্য খবর যদি দিতেন আমি আপনার দরবারে চলে যেতাম কিন্তু গভীর রাতে আসলেন বলেন তো দেখি আপনার আমার কাছে কোন প্রশ্ন আছে আমি আপনাকে জবাব দিব আমির ও মুমিনিন ডাক دیا আমি ওমর যদি জমিন থেকে বিদায় হই তুমি আমার লাশের জানা জানা নমস্কার করবে কিনা আমিরুল মুমিনিনের মতো একজন এত শান ওয়ালা সাহাবী বলতেছেন হুযায়ফা আমার ইন্তেকালের পরে আমার লাশের জানাজা নামাজটা তুমি পড়বা কিনা কথা দাও হুযায়ফা ডাক দিয়া বলতেছেন কি বলতেছেন আপনি যার ব্যাপারে আমার পয়গম্বর এত ফজিলত বর্ণনা করলেন আপনার মতো একজন সাহাবীর লাশের জানাজা আমি হুযায়ফা পড়ব না এটা হতে পারে না হে আমিরুল মুমিনিন আপনি মনে রাখবেন আপনার লাশের জানাজা আল্লাহ পাক যদি আমাকে হায়াতের মধ্যে বাঁচায়

আমি জানি পয়গম্বরের তোমার কাছে লিস্ট দিয়েছেন কে কি তুমি সেদিন আমার কাছে আমার নামটা মুনাফিকের খাতে আছে কিনা

থেকে এখন পর্যন্ত যত মানুষ জমিনে আসবে আর যাবে ওই মানুষগুলোই আল্লাহ তত নিকটে যারা অতীতে গত হয়ে গেছে এই কারণে আমার আল্লাহ ডাক দেওয়া বলে নসা বেপুন নসা বেপুন

জমানাজাত যত পিছনে আজকে থেকে 100 বছর আগে যেই বান্দাটা জন্মগ্রহণ করলো ওই বান্দাটা আমার থেকে 100 বছর হলো রাসূলের নিকটে তার মানে জান্নাতের নিকটে যেই ব্যক্তিটা আজ থেকে 500 বছর আগে যমিনে আসে ওই বান্দাটা আমার বয় عمرে বছর নিকটে আমার থেকে 500 বছর আগায়া অর্থাৎ আজকের সন্তানটাও আগামী কালের সন্তান থেকে একদিন হলো রাসূলের নিকটে আবার 10 বছর পরের সন্তানটা আজকের সন্তান থেকে নবীর থেকে দশ বছর পিছায়া এই কারণে জামানা যত পিছনে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত সামনে মানুষ তত জাহান নিকটে চিন্তা করে দেখুন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের পঞ্চাশ বছর আগের কথা যদি বলি আমাদের এলাকায় আমরা আমাদের মাদেরকে দেখতাম দেখতাম রাস্তাঘাটে গ্রামগঞ্জে দেখতামী মহিলা রাস্তা দিয়ে একদম নাই বললেই চলে দুই একটা দেখা যায় যারা করে ওরাও দেখবেন বয়স তার আশি অথবা এক সময় দেখতাম যখন নাকি মানুষ আস্ত সামনে আমাদের মা এরকম একটা বুঝুর গানের দিনদের মজলিস আমি আসছি আমার সৌভাগ্য আপনাদের না বড় বড় মজলিস গুলোতে যেতে পারা আল্লাহ যেখানে ওনারা যে জিনিসগুলো নির্মাণ করে দিয়েছেন এই জায়গাগুলোতে আসতে পারা আমাদের সৌভাগ্য কিন্তু মুশকিল হইলেও ব্যস্ততার যাতা কলে পড়ে আসার সৌভাগ্য হয় কম যেহেতু আসছি দু একটা কথা বলবো যদি আমার শরীরটা কিছুটা অসুস্থ নাক ঠান্ডায় কান টান সব বন্ধ বাকি আপনারা যদি আওয়াজটা বেশি করে দেন তাহলে কান খুলে যাবে

বিশ্বে কেউ আছে এই শত কোটি কোটি মুসলমান একটা মানুষ কথা বলতে পারবে না যে আমার কোন গুণা নাই কিন্তু এত কোটি কোটি মুসলমানের মাঝখানে আমাদের বাংলাদেশে একজন বুজুর্গ আছে যে কোনোদিন গুণা করে নেই বুঝছেন আপনারা চিনছেন আপনারা চিনেন নেই কি নাম হ্যাঁ তো মাসাল্লাহ কি নাম আব্দুল লতিফ সিদ্দিক সে গত বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম সে কথা বলতেছে যে আমি আল্লাহ পাকের নিয়ামত পাই এই কারণে আল্লাহর সুক্রিয়া জ্ঞাপন করি কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না কারণ আমি গুনাই করি নাই আচ্ছা বলে কত বড় বুঝলো যে লোকটা বলে আমার কোনো গুণা নাই কি বলেন আপনারা ভাই শয়তানো তাকে দেখে বলে আল্লাহ আমার পাঠানোর দরকার ছিল না কথা ঠিক কিনা বলেন কত বড় নাফরমান হলে এই কথা বলতে পারে যে আমার জিন্দগিতে বলো গুনা নাই কত বড় নাফরমান হলে এই কথা বলে করতেছে আমার কোন গুণা নাই শয়তান ওদেরকে দেখলে ডরায় লজ্জা পায় কারণ দু হাজার যে মানুষগুলা এগুলো আমার মনে মনে মাঝে মাঝে বলে এরা থাকলে শয়তানের দরকার হয় না ভাইরা আমার আল্লাহ মাহবুল্লা আলমিন এই কারণে প্রত্যেকটা বান্দাকে বলছেন গুণা হবে কিন্তু তোমাদের উচিত গুণাহের কাজকে একদিকে রেখে আল্লাহ বেশি বেশি ইস্তেফার আক্রমণ করা যে বান্দা যত বেশি ইস্তিগফার করে আল্লাহ পাকের কাছে ওই বান্দা তত বেশি সম্মানিত হয়ে যায় সুতরাং চাওয়া যদি লাগে কার কাছে টাকা যদি লাগে কাকে ভাই আমরা অনেক দেখেছি আমি কারো নাম বলবো না কাকে আঘাত দিয়েও কথা বলছি না তবে আমাদের দেশে যারা রাজনীতি করে এই সমস্ত মানুষগুলা দু চার টাকার কারণে চায়ের বিনিময়ের কারণে রাজনৈতিক নেতাদের পিছনে সারা থেকে খরচ করে লাস্টে না আছে দুনিয়ার কোনো সুফল না আছে আফরাদের কোনো সুফল হ্যাঁ এই গোলামীটা যদি দুনিয়ার কোনো মানুষের পিছনে না দিয়ে আল্লাহর পিছনে দিতো তাহলে চার নাকে হয় নিশ্চিত খবর হয়ে যেত ঠিক কি না ধরে না তাহলে অনেক দেখেছি আমরা আমরা দুনিয়াতে বাংলাদেশে শান্তি খুঁজি এই জায়গায় খুঁজি ও জায়গায় খুঁজি কোন জায়গায় শান্তি পাই না পাবো না কারণ যারা যাবে যারা আসবে এদেরকে আমি দুই পাখির একই পাখির দুই ডানাই মনে করি হ্যাঁ কি আপনারা ইসলাম ছাড়াই দেশে শান্তি আসবে কি বলা হয় শান্তি আসবে সময় বড় কঠিন সময় সময়টা বড় i বেরা পরাজ তবো তোমায় করতেই হবে বাড়ি বেরা পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না যদি ভয় নের উপর আঘাত তোরা পারে বারে বারে প্রতারণার পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিطلব মনে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় ঠিক আছে যারা গোমূত্র খায়রা আমাদের উপরে কত চর্চা চলল দেখায় আলহামদুলিল্লাহ গোস্ত ভাই কি খায় কি খায় সত্যি আমাদের বেশি হওয়ার কথা এদেশের হিন্দু মুসলমান আগেও এক ছিল এখনো এখনো দেশ রক্ষার জন্য হিন্দু মুসলমান সবার যদি এক সঙ্গে এক হাতে হাত মিলাতে হয় সেটা করতে আমরা রাজি আছি কিন্তু কেউ যদি ইমানের উপর আঘাত দেয় চার মাস দেশের মুসলমানদেরকে মারবে বর্ডারে যারা মুসলমানদেরকে সামনে নিয়ে বিভিন্ন বৃষ্টি ভালায় বাসায় গালি গালা ছড়ছে মুসলমানদের রক্ত পিপাসুর মতো তারা হায়রার মতো আমাদের দিকে ধেয়ে আসার চক্রান্ত করতেছে আমরা বলবো তোমরা আসতে মন চাইলে আসো আমরাও রেডি কি বলেন ঠিক না মনে রাখবেন গুণা করছেন অনেক কোটি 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 গুণা প্রত্যেকটা গুণা এই আমার আগে হজরত বলে

যা সে ভালোই আছে এটাই আমাদের পূজি কি বলেন ঠিক নাই ক্ষমতাও নাই তবে পূজি আছে সেটা ইমানের পূজি এই ইমানের পূজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক কি না সুতরাং দুনিয়ার কোন মানুষের পিছনে আর দৌড়ানোর দরকার নাই অনেক দেখেছি 16 বছর দেখেছি হতে আবার সামনে কেউ আসে তাদেরকেও দেখবেন শান্তি কোন জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই